বছর 25টা বছর গাঞ্জা খাইছে। 25 টাকা তো আমার কাছে বেশি নাই, আমার কাছে টাকা আছে 1 লাখ টাকা। প্রিয় দেশবাসী, আমার কাছে 1 লাখ টাকা আছে, আমি ওনার 1 লাখ টাকা দিলাম, উনি 1 লাখ টাকা। এই যে এই ঘর বানাইছে কেনা? হ্যাঁ, এখানে কি, এখানে কি চলতেছে?
আমি গাঁজা খাইতেছি, গাঁজা খাইতেছি,
কেন এখানে কি, এখানে কি কাজ হচ্ছে?
গাঁজা খাইতেছি,
গাঞ্জা খাইতেছে মানে কি করতেছে দাও তো? হ্যাঁ,
গাঁজা খাইতেছি।
গাঞ্জা খাইতেছে মানে কি ব্যাপার? এখানে কি,
গাঁজা খাই।
কেন গাঞ্জা? তুমি এখানে আরেকজনের বিল্ডিং এ ঘর বানিয়ে গাঞ্জা খাইতেছো, কি ব্যাপার?
আমার ছোটকাল থেকে অভ্যাস, ছোটকাল থেকে অভ্যাস।
হ্যাঁ, কি ব্যাপার, এভাবে গাঞ্জা খাইতেছো তুমি?
হ্যাঁ,
কারণ কি?
কারণ আমার ছোটকালে অভ্যাস, আমার কেউ শাসন করে না।
মারে বাপ, তুই আরেকজনের বিল্ডিং এ মারে বাপ, গাঞ্জা খাস।
আপনি আমার মারেন কেন?
মারমু না কি করবো, সালাম করবো?
এই যে এই যে এই যে এই যে আপনি আমার মারলেন।
কেন মারমু না? এই বেটা, কত বছর গাঞ্জা খাস?
আমি এই গাঁজা খাই 25 বছর হচ্ছে।
25 বছর তো বয়স কত চোদানের?
আমার বয়স চলে 36 বছর।
34 বছর। কয় বছরের থেকে গাঞ্জা শুরু করছস?
গাঁজা বলতে শুরু করছি 9 বছর থেকে।
আরে মা মারে চুরি খানকির বাচ্চা, তুই তো বড় মাদার চোর, তুই তো খুব খারাপ লোক।
সিগারেট
তুই অর্ডার কর, আজ থেকে গাঞ্জা খাবি না। তোর মা
সিগারেট হালাও।
না, আজকে থেকে গাঁজা খাবো না।
গাঞ্জা খাবি না।
গাঁজা আমার পেশা।
হ্যাঁ পেশা। তোর কেউ যদি গাঞ্জা খাওয়ার অভ্যাস নষ্ট করে, তুই নষ্ট করবি?
না।
তুই যদি ব্যবসা কেউ ধরে দেয় তুই ধরবি?
না।
তুই দোকানদারি করলে পয় পরিষ্কার হয়ে তুই ভালো পোশাক পরে যদি দোকানদারি কাজ করবি কেউ?
হ্যাঁ।
মাদার চোদ, আবার যদি দেয় তোরে গাঞ্জা খাও, তোরে মহল্লা ছাড়া যাবো।
না।
হ্যাঁ, এদিকে
মামা মামা আর বিড়ি হারাইতে পারেন। আর বিড়ি আপনার সামনে গেলি কে?
হ্যাঁ, কুকুরের বাচ্চা কয় বছর বসে বসে
গোসল করি না, গোসল করি না তো প্রায় 1-1.5 মাস।
লাইট এলো তোর মারে লাইট এলো খান বাচ্চা, তোর মারে বাচ্চা খান বাচ্চা।
আপনি মারেন কেন?
তুই একটা পাগলি নষ্ট করলাম। গোসল কর, তাড়াতাড়ি গোসল কর, গোসল কর, তোর মারে বাপ, গোসল কর, গোসল কর, গোসল কর, গোসল কর, গোসল কর। তুই পুরো সমাজ নষ্ট করছিস। গোসল কর, তোর মারে বাপ, গোসল কর, তুই পালা, তোর মারে বাপ, পালা, পালা, খানকির দিকে পালা, পালা, তোর মারে চুদি পালা। তুই দেশটা নষ্ট করছিস, তুই সমাজ নষ্ট করছিস।
বহুত জ্বালাইছে।
তাড়াতাড়ি গোসল কর, তাড়াতাড়ি গোসল কর, গোসল কর, তাড়াতাড়ি গোসল কর। তুই আজকে 25টা বছর গাঞ্জা খেয়ে দেওয়াটা নষ্ট করছিস, শুয়ে বছর দেওয়াটা নষ্ট করছিস, দেওয়াটা নষ্ট করছিস। হ্যাঁ, আচ্ছা, তুই আজকে 25 বছর, এই 25 বছর এই লোকটা গাঞ্জা খাইতেছে, গাঞ্জা খাইয়া দেওয়াটা নষ্ট করে ফেলাইছে। গোসল না, পানি না, খাওয়া না, লোয়া না, প্রত্যেকটা নেশা করে। মা বাবা নাই, কিচ্ছু নাই, কেউ নাই। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। তাড়াতাড়ি কর, কুকুরের বাচ্চা, তাড়াতাড়ি কর। সাবান কই? শ্যাম্পু দিছ? সাবান কই? সাবান, সাবান ধর, সাবান ধর, সাবান ধর। দেড় মাস, দেড় মাস, প্রিয় দেশবাসী, দেড় মাস গোসল করে না, দেড় মাস পরে আজকে গোসল করতেছে। সাবান দিলাম, শ্যাম্পু দিলাম, এই যে গোসল করাইতেছি। প্রতিনিয়ত গাঞ্জা খাইতেছে, প্রতিনিয়ত গাঞ্জা খাইতেছে।
এই দেখেন।
প্রিয় দেশবাসী, এই যে আজকে গাঞ্জার ঘরটা ভেঙে দিলাম। আজকে কয় মাস হয়েছে এই জায়গায় গাঞ্জা খায়, এই জায়গায় সব কিছু করতেছে, এই জায়গায় গাঞ্জা খাইতেছে আর নষ্ট করতেছে। এই যে প্রিয় ভাই, এই যে প্রিয় দেশবাসী, দেখেন কি সুন্দর ঘর বানাইছে, দেখেন দেখেন রশি দিয়া কত সুন্দর বুদ্ধি দিয়া, দেখেন দেখেন কি সুন্দর ঘর বানাইছে, দেখেন দেখেন কত সুন্দর ঘর বানাইছে, দেখেন। এই আজকে ঘর বাংলা, আজকে ঘর বাংলা, আর এখানে গাঞ্জা খাওয়া চলবে না। দেখেন দেখেন কি করছে, দেখেন দেখেন এই যে গাঞ্জা, দেখেন এই যে গাঞ্জা, গাঞ্জা দেখেন দেখেন গাঞ্জা বানাইছে। প্রিয় দেশবাসী দেখেন গাঞ্জা বানাইছে, দেখেন দেখেন কি অবস্থা করছে, দেখেন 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 রশি দিয়া কি সুন্দর করে রশি দিয়া ঘর বানাইছে, দেখেন। সব ভেঙে দিলাম আজকে, 6 মাসের ঘর ভেঙে দিলাম। প্রতিদিন আইসা, প্রতিদিন আইসা এভাবে গাঞ্জা খাইতো।
রেখে দেন।
দেখেন এই বেটা তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি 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 কর।
হ্যাঁ,
কত বছর দেহটা নষ্ট করে ফেলাইছে, পুরো সমাজটা নষ্ট করে ফেলাইছে। প্রত্যেকটা অলি গলি, প্রত্যেকটা মহল্লার মধ্যে গাঞ্জা খায় আর প্লাস্টিক খায়, তারপরে সলিউশন খায়, বিভিন্ন ধরনের সামাজিক কালচার নষ্ট করতেছে। ছোট ছোট পোলাপানের শিখাইতেছে। শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা এ পর্যন্ত কত পোলাপান নষ্ট করছস? 1000 না 2000?
1500।
1500 লোক নষ্ট করছস ভাই, 1500 মানুষের জীবন নষ্ট করছে রে ভাই।
হ্যাঁ,
এবং এগুলি যেন না করে ভাই, এই জন্য আমি তার প্রতিপক্ষ হইয়া আমি ওনার দেশ শরীয়তপুর, আমাদের চাঁদপুর, আমার মায়ের ওনাকে দেখে আমার মায়া লেগে গেছে, আমি প্রতিবাদ করছি, মারছি, অনেক কিছু করছি ভাই। প্রতিনিয়ত মারি ধরি, কোনোদিন ভালো হয় নাই। আজকে ওই কেমনে কেমনে যে আল্লাহ তারে রহমত দিছে, আজকে ভালো হয়েছে। দেখেন আজকে গোসল কইরা ফেরেশ হইয়া আজকে বলছে যে আর আমি কোন সময় গাঞ্জা খাবো না, গাঞ্জা কোনো সময় খাবি কানো ধর, শুয়ারের বাচ্চা কানো ধর, কুকুরের বাচ্চা কানো ধর, তাড়াতাড়ি কর, শুয়ারের বাচ্চা কানো ধর,
আর খাবো না, আর খাবো না, আর খাবো না, খাবো না।
ভালা শুয়ারের বাচ্চা ভালা, দেন মাস কান্দি ভালা, শুয়ারের বাচ্চা ভালা, এদিকে এদিকে তুই ভালা, ভালা শুয়ারের বাচ্চা ভালা, এদিকে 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 কর, শুয়ারের বাচ্চা এদিকে কর, বলি। এই যে ভাই আমি নতুন জামা কিনা দিলাম, দেখেন বেল সহ নিয়ে আসলাম। বেল যদি কমর ছোট হয়, এই জন্য কমর ছোটোর জন্য বেল কিনা দিছি, সব কিছু করে দিছি। দেখেন এই যে নতুন জামা, দেখেন এই জামাটার দাম 1200 টাকা, এটা বসুন্ধরা থেকে কিনে আনছি।
নতুন ফ্যান।
দেখেন এটা বসুন্ধরা শার্ট, দেখেন এই প্যান্টটা 500 টাকা, এই শার্টটা 1200 টাকা। দেখেন দেখেন এটা 1200 টাকা। এই যে দেখেন দেখেন প্রিয় দেশবাসী, দেখেন দেখেন এই যে গাঞ্জুটিরে কি করতেছি, দেখেন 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 আগে কি ছিল, দেখেন অনেক নাকার মতো হয়েছে, দেখেন কিভাবে কি করতেছি, দেখেন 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 প্রিয় দেশবাসী, দেখেন আপনারা, দেখেন দেখেন 1500 লোক নষ্ট করছে, 1500 লোক। 6 বছরের শিশু থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত উনি এই গাঞ্জা খাওয়া শিখাইছে। গাঞ্জা এ হলো গাঞ্জা সর্দার, এ হলো গাঞ্জা বিক্রি করে আবার সর্দার।
গাঞ্জার লিডার, লিডার, গাঞ্জার লিডার।
আজ থেকে কি, আজ থেকে গাঞ্জা খাবি?
খাবার দেন।
মাদার চোদের বাচ্চা।
না না না, আজকে থেকে খাবো না, না না না।
আর গাঞ্জা বেচবি? আর বেচবি? বেচলে কি হইব তোর?
বেচলে আমার সাজা দিবেন।
সাজা দিবি। তুই কি অনেক গাঞ্জা ছেড়ে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবি?
ব্যবসা বাণিজ্য করতাম চাই, ব্যবসা বাণিজ্য করবো, টাকা ঢুকা নাই।
টাকা টুকা নাই, টাকা টুকা কি কেউ দেয় না? এ পর্যন্ত কেউ আয় না, তোর কাছে কষ্ট নাই?
না কেউ দেয় না, না কেউ দেয় না।
হ্যাঁ প্রিয় দেশবাসী, উনি অনেকের পায়ে হাতে পায়ে ধইরা বহু চেষ্টা করছে কটা টাকার লাই যে আমি ভালো হয়ে যাবো, আমার কটা টাকা দেন, আমি একটা ব্যবসা করবো, আমি একটা দোকানদারি করবো, আমি একটা ছোট্ট একটা চার দোকানদারি বা একটা হোটেল কইরা আমার জীবনযাপন করবো, আমি বিয়া শাদি করবো, আমি সংসার দেখবো। রাইতে স্বপ্ন দেখে হায় রে সব মানুষ তো বাচ্চা লই স্কুলে যায়, মাদ্রাসা যায়, আমি তো পারলাম না ভাই, আমি তো পারলাম না।
হ্যাঁ,
এই স্বপ্ন নিয়ে সে সারাদিন রাত আল্লাহ যে কেউ কোনো একটা মানুষ আইতো যে আমি ভালো হয়ে যেতাম, আমি গাঞ্জা খাবো না।
গাঁজা খায়
25টা বছর 25টা বছর গাঞ্জা খাইছে, 25টা বছর, 25টা বছর গাঞ্জা খাইছে শুয়ারের বাচ্চা, 25টা বছর গাঞ্জা খাইছে। এরা কি করছে দেখেন, মোষ গাড়ি কি অবস্থা হয়েছে, সব সাবান শ্যাম্পু দিয়া সব দিয়া গোসল করাইছি। দেখেন দেখেন কি সুন্দর দেখেন, দেখেন জুতা কই, জুতা লাও, আচ্ছা জুতা লাও, জুতা লাও কই, ওই পাশে জুতা লাও, জুতা গায়ে দে।
জুতা আছে।
দেখেন আজকে এই যে ঘরটা দেখছেন, এই যে ঘরটা ভাঙিয়ে দিছি। দেখেন এই যে 6 মাসে ঘরটা বানাইছে গাঞ্জা খাওয়ার জন্য, চুপি চুপি আয়া গাঞ্জা খায়, মানুষজন দেখে না, মানুষজন না দেখে সুন্দর করে গাঞ্জা খায়। গাঞ্জা কি সুন্দর একটা ঘর বানাইছে দেখছেন প্রিয় দেশবাসী, ঘর দেখছেন, ঘর ভেঙে বানাইছি। এখন এখন তুই এভাবে চলবি না, কোনো উন্নতির কোনো ব্যবস্থা আছে?
ব্যবসা বাণিজ্য করতাম চাই, টাকা ঢুকা নাই।
টাকা টুকা নেই, কত টাকা দরকার?
কত 1-1.5 লাখ
এত 1 লাখ টাকা তোমাদের কেউ দেবো?
না দিল, মাপটাপ দিলে, মাপটাপ চাইলে ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো গিয়া।
ভালো হবি? হ্যাঁ, যদি ভালো না হস
ভালো না হলে সাজা দিবেন
আর কেউ তোর কেউ দিছিল কোনো সময়?
বা মাইক দিবেন।
কেউ তোমার কেউ কোনো সময় এই গাঞ্জার থেকে বিরত থাকার জন্য এবং প্লাস্টিক খাওয়ানোর জন্য, বিভিন্ন হিরোইন মিরোইন ট্যাবলেট খাওয়ানোর জন্য বিরত কেউ রাখছে?
না দেখি না,
রাখে নাই, কেউ কয় নাই। এই 25 বছর কেউ তোমার কয় নাই, তোমার কাছে কেউ আসে নাই?
কেউ কয় না, আসে না, না।
হ্যাঁ প্রিয় দেশবাসী, আজকে 25 বছরের ছেলেটা গাঞ্জা খায়, প্লাস্টিক খায়, তা বাবা নাই, মা নাই, কেউ নাই।
বাবা ছিল, বাবা মারা গেছে, মা ছিল, মা অন্য বেটার সাথে বিয়া বইয়া গেছে গিয়া, উনি একা। আজকে 25টা বছর সে এগুলি খাইতেছে, প্রত্যেকদিন খাইতেছে।
গেছি
ওর বয়স 34, সে বিয়া কি জিনিস বুঝে না, খালি গাঞ্জা খায়, কাগজ টোকায় গাঞ্জা খায়। মানুষের একটু টুকটাক কাম করে দিলে মানুষের হাত ছায়া গাঞ্জা খায়, গাঞ্জা খায়। এই যে আজকে দেখেন কত সুন্দর চেহারা, কিভাবে অনেক কত টাকা লাগবে তোমার?
মানে 1-1.5 লাখ দিলে হইতো।
1-1.5 লাখ, 1.5 লাখ দিয়ে কি করবা তুমি?
হ্যাঁ, ব্যবসা করবো, ব্যবসা করে বড় উন্নতি
ব্যবসা করে কি করবা? বিয়া শাদী করবা, সংসার করবা, আর কোনো সময় গাঞ্জা খাইবা না, নামাজ পড়বা।
বিয়ে সাথে করবো, সংসার করবো। না, নামাজ পড়বো, আল্লাহ বিল্লাহ করবো,
আরো যে 1500 লোক নষ্ট করছো সবাই কি বুঝাবি
সবারে বুঝামু, জ্ঞান জ্ঞান বুদ্ধি দিমু।
যেন আর বাংলাদেশে কোনো সময় গাঞ্জা বিক্রি না হয় এবং প্লাস্টিক না হয়, হিরোইন ট্যাবলেট না খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আপনারা এই কাজগুলি করবেন। এখন বাংলাদেশ হবে একদম নীল, একদম নীল বাংলাদেশ, কোনো গাঞ্জা মদ কিচ্ছু বিক্রি হবে না এবং এগুলি ভেজাল চলবে না।
বেজাল হ্যাঁ
দেখেন আমার এই ভাই 1500 শিশু থেকে শুরু করে বৃদ্ধ লোক পর্যন্ত 80-90 বছরের লোকের গাঞ্জা খাওয়া শিখেছে এবং নিজে বিক্রি করছে, নিজে খাইছে। এখন তিনি একটা ব্যবসা করতে চায়। এখন টাকা তো আমার কাছে বেশি নাই, আমার কাছে টাকা আছে 1 লাখ টাকা। প্রিয় দেশবাসী, আমার কাছে 1 লাখ টাকা আছে, আমি ওনার 1 লাখ টাকা দিলাম, উনি 1 লাখ টাকা, এই যে 1 লাখ টাকা, এই প্রিয় দেশবাসী দেন 1 লাখ টাকা, 1 লাখ, এই 50,000 নোট, এ হইলো 50,000। এই 1 লাখ টাকা দিলাম, 1 লাখ টাকা আমার দেওয়া লাগবো না, তুমি ব্যবসা কইরা তোমার সংসার সুন্দর কইরা চলবা, খাইবা।
ঠিক আছে, আচ্ছা আমরা ভালো থাকবো আল্লাহ, ঠিক আছে।
খানগির বাচ্চা, এটা কোনো মানুষের কাজ, বাচ্চা, এগুলি করবা না।
আচ্ছা
কোনো মানুষের মাথা নিচু করে কথা বলবা না, সবারে দাঁড়াইয়া সালাম দিবা, মাথা নিচু করে সালাম দিবা না।
না ঠিক আছে, না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
মাথা নিচু করে সালাম দিলে সমাজের কলঙ্ক, সমাজ নষ্ট করবা না।
জি হ্যাঁ হ্যাঁ
তুমি এই টাকা নিয়া, এই টাকা নিয়া, এই টাকা পকেটে রাখো, এই টাকা পকেটে রাখো, এই টাকা পকেটে রাখো। টাকা আবার দেখবা হিরুন ছিঁড়ে নিয়ে যাবো। এই টাকা নিয়ে তুমি ব্যবসা করবা, ওইটার দোকানে 50,000 টাকা অ্যাডভান্স দিবা, 50,000 টাকার মাল কিনবা, কিনা তুমি সুন্দর দোকানদারি করবা, ব্যবসা করবা, বাণিজ্য করবা।
একবার। আচ্ছা
আর ওই যে 1500 লোক যে নষ্ট করছো, তুমি এগুলি আর করবা না। প্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন যে ছেলেটা অনেক অনেক কষ্ট করছে, অনেক অপরিষ্কার থেকে, এবং দেখতেছেন আপনারা যে ছেলেটা যেন সুন্দরভাবে চলাফেরা করে।
আচ্ছা ঠিক আছে।
আমার কাছে 1 লাখ টাকা ক্যাশ ছিল, আমি ওনারে দিয়ে দিছি যে বাবা ও আমার জন্য যদি একটা মানুষ ভালো হয়, ভালো হইলে আমাদের সুবিধা, আমরা এই সমাজের মধ্যে চলতে পারবো, এই সমাজ যেন বিতর্ক সৃষ্টি না হয়, আর কোনোদিন যেন সমাজ বিতর্ক সৃষ্টি না হয়। এই যে আমি আমার এই মহল্লার ছেলেটারে 1 লক্ষ টাকা দিলাম নগদ ক্যাশ, এবং এই টাকা নিয়ে তিনি ব্যবসা করবেন, সংসার করবেন, উন্নতি করবেন। এই ধরনের কাজ যেন প্রত্যেকটা লোক যেন প্রত্যেকটা বিশ্বের প্রত্যেকটা পৃথিবীর সমস্ত লোকের কাছে অনুরোধ করতেছি, আপনারা এই কাজগুলি করবেন। এই কাজগুলি করার পরে আপনারা এই কাজগুলি কইরা মানুষকে দেখাইবেন, দরকার হলে ভিডিও করে দেখাবেন আমার মতো। আমি পাই ওনার পায়ে এভাবে।